আদিউরা গ্রামের একটি খামারের একটি গরুর নাম সুলতান ও অপরটি বাহুবলী। সুলতানের ওজন ৯০০ কেজি ও বাহুবলীর ওজন ৭৮০ কেজি। এগুলোকে হালাল খাদ্য খাওয়ান খামারি মুস্তাকিন চৌধুরী। ঈদুল আজহাকে সামনে রেখে হবিগঞ্জ গবাদি পশুর খামার করে জেলার চাহিদা পূরণের কাজ করছেন। হবিগঞ্জের সবচেয়ে বড় গরুর খামার Adiura pure and organic dairy farm. প্রাণী সম্পদ বিভাগ জানায়, ভারত থেকে গরু আমদানির প্রয়োজন নেই। বর্তমানে তার খামারে রয়েছে ৯০টি ষাঁড়। এবছর কোরবানির জন্য তার খামার থেকে গরু দেখতে প্রতিদিনই যাচ্ছেন ক্রেতারা। এই খামার করে ব্যক্তিগতভাবে লাভবান হওয়ার পাশাপাশি জেলার গবাদি পশুর চাহিদা পূরণের ভূমিকা রাখছেন উদ্যমী এই খামারি। এ বিষয়ে জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জানান, আগামী ঈদুল আজহাকে সামনে রেখে জেলায় ১,০২,০০০ গবাদি পশু রয়েছে। জেলার কোরবানি পশুর চাহিদা প্রায় ৯,০০০। তিনি বলেন, হাটের দিন একজন ডাক্তার থাকবেন, কোনো গরুর অবস্থা খারাপ হলে চিকিৎসা সেবা দেওয়া হবে।
ওর নাম আরও ওজন 760 কেজি, 760 কেজি। আর ওই পাশেরটার নাম হচ্ছিল, আমাদের নাম রাখছিল 3 নম্বরটা বড়টা বাহুবলী, এর নাম হলে আপনার এই 910 কেজি ওজন হবে। এই যে তিনটাই আমাদের ঘরের গরু, এ পাশে আরও আছে, এগুলো সব ঘরের গরু। আর আমরা খানা খাদ্য খাওয়াই সব হলো, আমরা কোনো ফিট খাওয়াই না গাভীর এই সারে। আমরা খাদ্য খাওয়াই হচ্ছে আপনার মাসকালাই, মুসুর, গম ভুসি, আপনার ছোকলা, নাসির ছোকলা, আবার তিলের খোল, বাদাম খোল, এইগুলো খাওয়ানো হয় আমাদের সারের। আমরা কোনো সারে এই ফিট খাওয়ানো হয় না।
এখানে গরু আছে, মনে করেন যে আমরাই লালন পালন করে সবসময় পরিষ্কার রাখি। মনে করেন যে ৮০টার মতো গরু আছে। এখন গরুটা মনে করেন যে আমরা ১৫ রকম খাদ্য খাওয়াই, ১৫ রকম খাদ্যের ভিতর মাসকালে আছে, মুসুর আছে, অ্যাঙ্কার আছে, তিলাখোলা আছে, বাদামি আছে, গমভুসি আছে, বাদামি, এইগুলো সবই আমরা খাওয়াই।
আমি আসছিলাম মূলত গরু দেখতে। এখানে মুত্তাকিন ভাই আছে, আমার বন্ধু মানুষ, ওনার ফার্ম আছে শুনে আমি আসলাম ওনার ফার্মে। তো এখানে ভ্যারাইটিস গরু আছে, দেশি গরু আছে, বিদেশি জাত গরু আছে, অস্ট্রেলিয়ান জাত, ফ্রিজিয়ান জাত। মাশাআল্লাহ গরু খুব ভালো গরু আছে এবং বড় বড় গরু আছে। তা আমার ক্যাপাসিটি হলো একটু ছোটোর মধ্যে, দেশীয় এবং ছোট। তো সেই তুলনায় এখানে মধ্যে যে গরুগুলো আছে অনেক বড় হাইটের আছে, বিদেশি যেগুলো আছে ফ্রিজিয়ান জাতীয় অনেক বড় বড়, 800 কেজি, 700 কেজি লাইভ ওয়েটে ওই গরুগুলো দেখতে পেলাম।
দুধ উৎপাদন হয় আমার এখানে 500 থেকে 600 লিটার পার ডে। আমি বিভিন্ন দোকানে দুধগুলো বিক্রি করি, আমি নিজেও ঘি তৈরি করি। তারপরে এলাকার যে জনগণ আছে তাদেরকে স্বল্প দামে, নামমাত্র দামে দুধ বিক্রি করি, মানুষের পুষ্টির উপকারে আসে। আর এখন বর্তমানে কুরবানির মৌসুম, আমাদের কুরবানির গরুগুলো আমরা প্রস্তুত করেছি হালাল উপায়ে, ভালো খাদ্য খাওয়াই। আমি নিজে খাদ্য বানাই, নিজে খাদ্য খাওয়াই, নিজের খাদ্যই আমি খাওয়াই, সবুজ ঘাস, খের আর ভুসি মিক্সচার খাওয়াই গরুগুলো উৎপাদন করতেছি। তবে প্রতি কেজিতে ৬০ টাকা করে আমার খরচ আসে, খাদ্য খরচ আসে। তারপরে ইউটিলিটি বিল, শ্রমিক বিল দিয়ে আমাদের খুব বিপাকে পড়তে হয়। তবে এইবার মাননীয় সরকার যে রেট দিছে আমাদেরকে, সারা বাংলাদেশে যে রেট দিছে ৫৫০ টাকা লাইভ ওয়েট, যদি আমরা এই লাইভ ওয়েটে আমরা গরুগুলো বিক্রি করতে পারি, আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা টিকে যাব।
জেলা প্রাণী সম্পদ দপ্তর হবিগঞ্জ। এখানে আমার যে কর্মব্যস্ত এলাকা, এই হাওর বেষ্টিত যে এলাকা, এই হাওর বেষ্টিত এলাকায় যে গবাদি পশু আছে, সে গবাদি পশু তারা খামারিরা লালন পালন করছে এবং বেশিরভাগই গবাদি পশু তারা লালন পালন করছে হলো দেশীয় পদ্ধতিতে। এখানে তারা কোনো প্রকার ক্ষতিকারক জিনিস ব্যবহার করে না। তারা দেশীয় পদ্ধতিতে শুধুমাত্র দেশি ঘাস, যেটা এখানে প্রচুর পরিমাণে এখন বর্তমানে ঘাস উৎপাদিত হচ্ছে, এই ঘাস খাওয়ানোর পরে তাদের যে গরুটা হচ্ছে, এটা আমাদের স্বাস্থ্যের, মানুষের যে স্বাস্থ্যের জন্য এটা খুবই উপকারী হবে এবং এখানে কোনো ক্ষতিকারক কোনো কিছু নাই। আর এখানে আমার হবিগঞ্জ জেলায় আসন্ন কোরবানি উপলক্ষে আমার এখানে হিসাব হলো যে আমার এখানে প্রায় 1,02,000 গবাদি পশু কোরবানির জন্য খামারিরা প্রস্তুত করে রেখেছেন। আর এখানে আমার গতবারের তথ্য এবং এবারের তথ্য মোতাবেক আমি যেটা পেয়েছি সেটা হলো 90,000 আমার এখানে কোরবানির জন্য প্রয়োজন আছে। সেই দিক থেকে আমি মনে করব যে আমার এখানে 12,000 গবাদি পশু উদ্বৃত্ত রয়ে গেছে। অন্য কোনো জায়গায় যদি আমাদের প্রয়োজন পড়ে সেই ক্ষেত্রে আমরা এখানে দিতে পারবো।